বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে লাস্ট তোমরা একটা ভিডিও পেয়ে পেয়েছিলে টিনা রিলেটেড, সেটা আমি শুধুমাত্র টিনার যে বাচ্চাকে কাছে পেতে চায় সেই সংক্রান্ত কিছু কথা বলেছিলাম, একদমই আমার নিজের মতন করে, ঠিক আছে? সেখানে আমি কোনো পক্ষকে সাপোর্ট করার প্রশ্নই ওঠে না। সবার প্রথম এবং সর্বশেষ একটাই কথা, বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার যেন ভালো হয়, সে মার কাছে থাকুক অথবা বাবার কাছে থাকুক, আইন সেটা বিচার করে যার কাছে তুলে দেওয়ার তার হাতেই তুলে দেবে। এইবার তোমরা এই সংক্রান্ত অনেক কথা বলেছ যে টিনা যেহেতু পরকীয়ার বিষয়টাতে জড়িয়ে গেছে তাই নাকি টিনা বাচ্চাটাকে ফেরত পাবে না। তোমরা তোমাদের মতন করে বলেছ, আমি আমার মতন করে বলেছি। আইন বুঝে নেবে যে আইন কোন পথে চলবে। টিনা পরকীয়া করেছে সেটা প্রথমে আইনকে খতিয়ে দেখতে হবে, হয়তো দেখবে, হয়তো দেখবে, আমি বললাম বলে দেখবে সেরকমটা তো না, হয়তো দেখবে যে কি কারণে বউ এরকম একটা ডিসিশন নিয়েছে। একটা স্ত্রী পাঁচটা বছর সংসার করার পরে এক ছেলের মা, এক সন্তানের মা, সে কেন এরকম একটা পরপুরুষের ডাকে সাড়া দিয়েছে সেটাও হয়তো খতিয়ে দেখবে। যদি সমান বিচার করা হয়, সবাইকে যদি <coughs> কথা বলার সুযোগ করে দেওয়া হয়, তাহলে অবশ্যই টিনার কাছ থেকেও শুনতে চাইবে যে আপনি কেন এরকম একটা সম্পর্কে যুক্ত হয়েছিলেন, আপনার তো সংসার ছিল, আপনার স্বামী ছিল, আপনার বাচ্চা ছিল। তারপরে টিনা বা টিনার উকিল কি করবে না করবে সেটা সম্পূর্ণই ওদের ব্যাপার। কিন্তু একটা কথা কি জানো তো, যে চরম দোষী হয়, ধরো এই যে খুন, তারপরে ধর্ষণ, এই সমস্ত যেগুলো কিনা মহা অপরাধ, চুরি চুরি ডাকাতি, এগুলো তো একদম ছিচকামো, তো এই সমস্ত অপরাধীদের কাছ থেকেও তাদের বক্তব্য, তাদের বয়ান মহামান্য জাজ সাহেব শোনেন। সুতরাং এখানে তো একশো পার্সেন্ট চান্স আছে টিনাকে জিজ্ঞাসা করার যে কি কি হয়েছিল, কেন এরকমটা হলো, সমস্তটাই শোনার জায়গা রয়েছে। তো আমরা তোমরা বললে, আমি এবং তোমরা বললে পরেই সেটাই যে হবে এমনটা কিন্তু না। হুম, সবাইকেই সুযোগ দেওয়া হবে তাদের নিজস্ব কথা সামনে রাখার। তারপরে কি হবে না হবে সেটা সম্পূর্ণ আইনের হাতেই আমাদেরকে ছেড়ে দেওয়া ভালো। আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখছি, এক এক দল মানুষ, এক এক দল মানুষ এক এক রকম কথা বলছে। কেউ বলছে টিনা ওখানে ভালো ছিল না, যারা বহুদিন ধরে টিনাদের ভিডিও দেখছে তারা বলছে যে না, টিনা ওখানে ভালো ছিল না, টিনার শাশুড়ি মা ওদের সঙ্গে একসঙ্গে থাকতো, যেটা কিনা একটা কি বলবো, যেটা তোমরা সবাই প্রাপ্তবয়স্করা তোমরা সবাই জানো যে এটা ঠিক না। এটাকে নতুন করে আমি আর ভাঙিয়ে বলছি না, এর আগেও বহুবার বলেছি, তো এটাকে আমি আর নতুন করে বলছি না। তো যারা পুরনো দর্শক রয়েছে তারা বহুবার দেখেছে এরকমটা। তো একটা স্ত্রী যদি যথেষ্ট সম্মান, আর এই সম্মানের মধ্যে সব কিছু রয়েছে, তোমরা এবার বুঝে নাও আমি কি কি বলছি, যথেষ্ট সম্মান যদি তার স্বামীর কাছ থেকে না পায় তাহলে তার একটা অভিযোগ রাখার মানে কথা রাখার জায়গা আছে।
সেম কিন্তু স্বামীর ক্ষেত্রেও, স্বামী যদি তার যথেষ্ট প্রাপ্য মর্যাদাটা স্ত্রীর কাছ থেকে না পায়, তাহলে তারও কিন্তু আঙুল তোলার অধিকার আছে অবশ্যই আইনের সাহচর্যে। হুম, তো সেক্ষেত্রে কে কতটা দোষী, কে কতটা নির্দোষ, কে কতটা অত্যাচারিত হয়েছে, কে কতটা খারাপ, সেটা সম্পূর্ণই বিচার সাপেক্ষ বিষয়, আইন বিচার করে দেবে। ও আমি তোমরা মানে কি বলবো, প্রতিহিংসা পরায়ণ হয়ে টিনাকে নোংরা কথা বলবো বা ফন্দীপকে খারাপ কথা বলবো, এইসবের বহু ঊর্ধ্বে বিষয়টা সরি সরি এইসবের বহু ঊর্ধ্বে বিষয়টা চলে এসেছে। সুতরাং এখনও যদি আমরা বোকার মতন এরকম কথা বলতে থাকি, কেউ ভিডিওর মাধ্যমে বলতে থাকি, আর তোমরা যদি কমেন্ট বক্সে এসে বলতে থাকো টিনা বারো ড্যাশ, টিনা পরকিয়া করেছে, সেই কারণে বাচ্চার কাস্টাডি কিছুতেই পাবে না, তোমরাই যদি বিচার দিতে থাকো তাহলে তো আইন আদালতের কোনো প্রয়োজনই নেই, তাই না? আইন আদালতের প্রয়োজনই নেই। বা আমি যদি বলতে থাকি ফন্দীপ ভালো না, ফন্দীপ বাচ্চাকে প্রপ হিসেবে ব্যবহার করছে, ফন্দীপ ছেলেকে ঠিক মতন মানুষ করছে না, আইন সেটাও শুনবে না। আমরা প্রত্যেকে আমাদের মতামত রাখি, যা দেখি সেই হিসাবে বলি। কিন্তু সত্যি সত্যি কি টিনাকে আমরা এই যে বারো, তোমরা যে বারো ড্যাশ বলো, অনেকেই বলো, তোমরা কি দেখেছো টিনাকে এতটা নোংরামি করতে? দেখেন দেখোনি, কিন্তু তারপরেও বলো। এটা হচ্ছে আমাদের যার যার অভিমত, কেউ দেখে শুনে দেয়, কেউ বুঝে শুনে দেয়, আবার হচ্ছে কেউ ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কমেন্টগুলো করে ফেলে। <clears throat> এটাই হচ্ছে ফারাক। এখন আমি আস্তে আস্তে বলেছি না, নিজেকে রেকটিফাই করার রাস্তাতে এসে এখন বুঝতে পারছি যে সব কিছুকেই কন্টেন্ট হিসাবে শান্তভাবে সবটা করে এগিয়ে যেতে হবে। এখানে কেউ আমরা কারো শত্রু নই। আমাকে যারা শত্রু মেনে রয়েছে সেটা তাদের কি বলবো ওটাকে এক্সট্রা তাদের, আরে কি বলা যায়, গুণ, তাদের এক্সট্রা গুণ যে তারা আমাকে যেচে পড়ে শত্রু বানিয়ে রেখেছে। আবার অনেকে শুনছি আমার অ্যাটেনশন না পেয়ে উল্টোপাল্টা বলছে, তো উল্টোপাল্টা বলতে বলতে পাগল হয়ে যাবে, তবুও আমার যাকে নিয়ে বলার, যখন বলার আমি তখন তাকে নিয়েই বলবো। এরকম অনেক কন্টেন্ট আমার ছিল বা আছে যাদেরকে আমি যখন প্রয়োজন মনে করেছি <clears throat> skip করে গেছি, আবার যখন যাদেরকে নিয়ে বলার প্রয়োজন পড়ে পড়েছে তাদেরকে নিয়ে বলেছি, সে পজিটিভ হোক বা উচিত কথা হোক, পজিটিভ কথাটাও উচিত কথা, সবসময় উচিত কথাই বলেছি। তো এই তো গেল তোমাদের বিচার, আমার বিচার, আমাদের মতামতের কথা। আইন কি বলে? এবার অনেকেই বলছে বাচ্চা কিন্তু মায়ের কাছেই দিয়ে দিতে হবে, বাচ্চাকে মায়ের কাছেই দিয়ে দিতে হবে। তো তোমাদেরকে যারা যারা বলছো যে বাচ্চার কাস্টাডি মাই পাবে, তাদেরকে একটা কথা বলি। এরকম অনেক উদাহরণ আমরা দেখেছি যেখানে কিনা বাচ্চার কাস্টাডি আইন অনুসারে মায়ের কাছে থাক, মায়ের কাছে যাবে, সেটা সত্ত্বেও মায়ের কিছু কার্যকলাপ দেখে বাচ্চার কাস্টাডি কিন্তু বাবার কাছে দিয়ে দেওয়া হয়েছে। এবার এই ক্ষেত্রে <clears throat> টিনা যে বলেছে যে নিজেকে সে দুজনের কাছ থেকেই সরিয়ে রাখতে চায়, অর্থাৎ তার হাজব্যান্ড অর্থাৎ ফন্দীপ এবং তার বিএফ, এখন কি বলতে পারি প্রাক্তন বিএফ, এই তো গতকালকেই ভিডিওটা <coughs> এসেছে, তো রিসেন্ট প্রাক্তন রিসেন্ট প্রাক্তন বিএফকেও সে চায় না। সুতরাং টিনা যদি নিজেকে শুধরে নিতে পারে বা শুধরে নেবে বলে প্রতিশ্রুতি দেয়, তাহলে কিন্তু বাচ্চার কাস্টাডি পাওয়ার চান্স টিনার কিন্তু আছে। হ্যাঁ, এটা কিন্তু আইনের কথা, এটা কাউকে সাপোর্ট করে অন্ধের মতন কোনো কথা নয়, এটা হচ্ছে আইন অনুসারী কথা। তো মানুষ মাত্রই ভুল করে, সে যদি সেই ভুলটা শুধরে নিতে চায় তাকে সেই সুযোগটা মানুষ দিতে না পারে, তার হাজব্যান্ড দিতে না পারে, আইন দিতে বাধ্য। কারণ টিনা কিন্তু মানে এই যে কারাদণ্ড, তারপরে অন্য কোনো শাস্তি পাওয়ার মতন কাজ করেনি। সে যদি নিজেকে রেকটিফাই করতে চায়, আইন যদি ভাবে যে না একটা সুযোগ দিয়ে দেখি যে সে রেকটিফাই করতে পারছে কিনা নিজেকে, তাহলে কিন্তু কারোর করার কিছু থাকবে না, কারোর করার কিছু থাকবে না। তো যারা যারা বলছে যে টিনা বাচ্চার কাস্টাডি পাবে কারণ মায়ের কাছেই থাকে, সেটা যেমন পুরো দমে একদম ঠিক না, আবার যারা বলছে না পরকীয়া করেছে বলে পাবেই না, সেটাও ঠিক না। পুরোটা বিচার সাপেক্ষ। এখানে আইন যেমন থাকে আইনের ফাঁকও তেমন থাকে। হুম, এইবার আসি নাটকের কথায়। টিনা লিখেছে যে সুদীপ্তর সঙ্গেও সে আর সম্পর্ক থাকতে চায় না, ও রাখতে চায় না, সেটা টাইটেলে লিখেছে। আর ভিডিওতে বলেছে আমার এখন যা পরিস্থিতি তাতে করে সুদীপ্তর সঙ্গে আমি আর থাকতে চাই না, সুদীপ্তকে আমার আর চাই না। এইবার এই কথাটাকে কেন্দ্র করে এক একজন নিজের মতন করে গল্প আমাদের সামনে পরিবেশন করেছে। সবার গল্প শোনার মতন ধৈর্য বা ক্ষমতা আমার নেই <clears throat> বা সময় আমার নেই। আমি খুব পপুলার ফন্দীপের দিদি অর্থাৎ কিমার কথা বলছি। কিমার আমি গল্প শুনে আমি ভাবছি একটা মাটির অ্যাওয়ার্ড তৈরি করি, মানে সোনা দিয়ে অ্যাওয়ার্ড তৈরি করার মতন ক্ষমতা আমার নেই, আমি ভাবছি একটা মাটি দিয়ে অ্যাওয়ার্ড তৈরি করি, সেটা আমি নিজে গিয়ে ওর বাড়িতে গিয়ে দিয়ে আসি কিমাকে। এত সুন্দর গল্প বলতে পারে। গত পরশু দিন দেখলাম ওই যে এক সমাজসেবিকা যার সঙ্গে ঘোরে কিমা, তার জন্ম মানে বকা খেয়ে উল্টোপাল্টা করছিল লাইভে, বকা খেয়ে তাকে লাইভটাকে প্রাইভেট করতে হয়েছে, যেই লাইভটা করছিল। তারপরে একটা লাইভ করে বলছে রামধামের রামধামের না কোন ধামের গল্প শোনাবে, বালিশের মধ্যে বালিশের নিচে রাম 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 চারবার লিখে তারপরে সে সেই বালিশে শুতে হবে। হুম, তো কিমার পরিস্থিতি এখন এরকমই দাঁড়িয়েছে যে এত নোংরা মুখের ভাষা তার, আর এত জঘন্য মানুষ, জঘন্যভাবে মানুষকে অ্যাটাক করে যে স্বয়ং সমাজসেবী যার সঙ্গে কিনাও ঘুরছিল এতদিন, নিজেকেও সমাজসেবী প্রায় সমতুল্য মনে করছিল, তিনি খোদ নিজে ওকে এমন আর কি দিয়েছে আগাপাস্তলা ঝেড়ে, যাতে করে ওকে লাইফটাকে প্রাইভেট করতে হয়। পরে একটা লাইভ করে হাসির পাত্র হয়ে ওঠে। তো এখন দেখছি টিনাকে আবার তুমি তুমি করে বলছে, আর যথেষ্ট পোলাইটলি বলছে, যথেষ্ট শান্তভাবে, মানে কি বলবো, ভদ্রতার সাথে বলছে। দরকার দরকার সবার সাথে এরকম একটা কিছু হওয়া দরকার, যাতে করে নোংরামোটা বন্ধ হয়। সব দিক থেকে, সবার পক্ষ থেকে নোংরামো বন্ধ হওয়াটা উচিত। যাই হোক, ওই কথাটা আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে কিমা এই কথা নিয়ে কি রচনা রচনা করেছে, গরুর রচনা করেছে না ডাইনোসরের রচনা লিখেছে, বলেছে আমাদের সামনে, সেটাই হচ্ছে বোঝার বিষয়। বহুদিন ধরেই বলছিল এরা, শুধু এই কিমা না, ওই বাংলাদেশের ছেলেটাও বলছিল যে টিনা নাকি সুদীপ্তর হাতে মার খায়, সুদীপ্ত নাকি মদ খেয়ে মার মারে, আরও নানান রকমের কথা, আরও নানান রকমের গল্প। খুব সুন্দর, আমার মনে হয় এটা ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে যে, সেই ডাইনোসরের রচনা করেছে। কালকে তো কিমা একেবারে মানে কি বলবো সমস্ত লিমিট ক্রস করে তারপরে গল্প বলতে বসেছে যে টিনা কেন সুদীপ্তকে এখন আর চায় না, তার পিছনে কারণ হচ্ছে সুদীপ্ত নাকি মদ খেয়ে টিনাকে মারধর করে, টিনার প্রতি সুদীপ্তর আকর্ষণ কমে গেছে, এই সমস্ত হাবি জাবি কথা বলে তারপরে একটা পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও বানিয়ে বেশ ভালো ভিউজ নিয়েছে, বেশ ভালো ভিউজ নিয়েছে। আমি বলি কি, এই যে যারা কিমার ভিউয়ার্স, এরা একবারও মানে তার কাছে যাচাই করতে চায় না যে তুমি যেই কথাগুলো জানতে পারলে, তুমি কি ওদের ঘরের পাশে কি একটা ঘর ভাড়া নিয়েছো, নাকি ওদের খাটের তলায় তুমি লুকিয়ে থাকো তোমার অত বড় শরীরটা নিয়ে? মনে হয় খাটের তলায় লুকিয়ে থাকে, কারণ ঘরের বাইরে যদি আরেকটা পাশে ঘর ভাড়া নেয় তাহলেও এত ডিটেলসে বলা সম্ভব নয়। কিমা যেইভাবে খুব সুন্দর করে একটা রচনা করলো, গল্প রচনা করলো থার্ড ক্লাস, তো সেই গল্পটা একমাত্র যদি ওদের যেই বাড়ি হয় কোনা খামচিতে লুকিয়েছিল আর না খাটের তলায় লুকিয়েছিল, কাবার্ডে তো ধরবে না, আলমারিতে ধরবে না, ও খাটের তলায় মানে যেতে জুতে নিজেকে ঢুকিয়েছে, মানে ঠেসে ঠুসে নিজেকে ঢুকিয়েছে, ঢুকিয়ে তারপরে কে কখন কাকে মারছে, কে কখন মদ খাচ্ছে, এই সমস্ত ওর মুখে এই সমস্ত কথা ছাড়া আর নেই, আর নেই এই সমস্ত কথা ছাড়া। মানে বললাম তো, কেন যে পড়াশোনাটা করেনি, ও পড়াশোনা তো করে, কারণ চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে গেছে, পড়াশোনা কখন করেছে, তাই না? ওই হয়তো মানে পড়তে শিখেছে ব্যাস, তারপরেই। আর যেখানটায় মানুষ হয়েছে সেটা তো আমরা সবাই জানি। তো সেখানে এই সমস্ত দেখেই বড় হয়েছে, সেই কারণে এই সমস্ত কথাই ওর মুখ থেকে বের হয়। আচ্ছা, কিমা বলছে এটা নাকি একটা প্ল্যান, মানে এই যে টিনার এই বাচ্চাকে কাছে পাওয়ার জন্য এই সুদীপ্তর সঙ্গে বিচ্ছেদের যে এটা বিচ্ছেদের বিষয়টা, এটা নাকি নাটক। একবার বলছে যে সুদীপ্ত মদ খেয়ে মারধর করে টিনাকে, ওদের মধ্যে অ্যাট্রাকশান শেষ হয়ে গেছে, সেই কারণে ওদের মধ্যে এই বিচ্ছেদ। আবার পরক্ষণেই বলছে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য এইটা প্ল্যান। কিমার নিজের যেমন হাজব্যান্ডের ঠিক, মানে কি বলবো, যার সঙ্গে ও সম্পর্ক করে তার ঠিক নেই, মানে ও স্বামী নামে স্বামী আর কাজে স্বামী অন্য পুরুষরা, সেটা তোমরা সবাই দেখেছো। হ্যাঁ, তো ঠিক সেরকমই ও এখন কি বলছে তখন কি বলছে তার মধ্যে কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই। মার খেয়েছে নাকি ছেলের জন্য টিনা সুদীপ্তর সঙ্গে দূরত্ব সৃষ্টি করতে চাচ্ছে, নাকি টিনা নিজে উপলব্ধি করছে যে আমার এই মুহূর্তে এই যে একটা নতুন রিলেশন, সেই তার মধ্যে ঢোকার থেকে বেশি জরুরি আমার ছেলেটাকে আমার নিজের কাছে নিয়ে আসা। হতেই তো পারে যে টিনা নিজেকে সেকেন্ড চান্স দিচ্ছে শুধুমাত্র ছেলেটার জন্য সিঙ্গেল মাদার হওয়ার সেকেন্ড চান্স দিচ্ছে। এটা বললে পরে তোমরা ভাববে যে নতুন করে সংসার করতে চাচ্ছে, যেটা আমি দেখিনি, যেটা আমি শুনিনি, সেটা আমি বলতেও পারি না। টিনা বলেছে ডিভোর্স চাইও না, ডিভোর্স দেবও না। একবারও বলেনি যে সে নতুন করে আবার <clears throat> শ্বশুরবাড়িতে ফিরতে চায়, সংসার করতে চায় বাচ্চার জন্য। সে বলেছে বাচ্চাকে আমি নিয়ে আসবো। আর তার আগের ভিডিওতে তো তোমরা শুনেইছো যে পায়ে ধরাবে, পায়ে ধরতে হবে, এমন পরিস্থিতি ক্রিয়েট করবে ফন্দীপের জন্য যাতে করে পায়ে ধরতে হবে। তো এই বিষয়টা একেবারে উড়িয়ে দেওয়ার মতন না যে সুদীপ্তর সঙ্গে কিছু হয়েছে কি না, তাই বলে এরকমটাও হয়তো হবে না যে মদ খেয়ে মারধর করবে, ঠিক আছে? একবার যে এই সমস্ত সহ্য করে সে পুনরায় আরও একবার সহ্য করবে কি না সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর এখন তো টিনার নিজের পয়সার মালিক টিনা নিজে। আগে যেমন ওর ইনকাম করা পয়সায় ওর অধিকার ছিল না, এখন তো পুরোটাই ওর হাতে রয়েছে। সেটা ওর আইফোন কেনা দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি। হঠাৎ করে এক ধাক্কায় এতগুলো টাকা দিয়ে একটা আইফোন নেওয়া, সেটা শুধুমাত্র নিজের হাতে টাকা যদি না থাকে তাহলে কিন্তু সে পারে না। তো যার হাতে টাকা আছে, সে মহিলা হোক বা পুরুষ, তার একটা আলাদা পাওয়ার কাজ করে, সে কখনোই কারো অত্যাচার মুখ বুজে সহ্য করে নেবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা টিনার কোন ধরনের প্ল্যান, শুধুমাত্রই বাচ্চাকে কাছে পাওয়ার জন্য এত বড় একটা স্যাক্রিফাইস নিজের সাথে, নাকি অন্য কোনো কিছু রয়েছে, সেটা সময় বলবে। হ্যাঁ, সেটা সময় বলবে। আগে যেমন সপ্তাহে পাঁচটা ভিডিও দিলে মানুষে কি বলতো, যে যেই দুদিন ভিডিও দিচ্ছে না সেই দুদিন ওই সুদীপ্তর বাড়িতে গিয়ে রয়েছে, ওই বাড়িতে গিয়ে রয়েছে, ঠিক আছে? যদিও আমরা তার কোনো প্রমাণ দেখতে পাইনি, তারপরেও মানুষ অনুমান করে বলেছে। আচ্ছা, এইবার যদি দেখি টিনা সাত দিনে সাত দিন মানে কি বলবো, সকাল থেকে শুরু করে রাত রাত্রে শুতে যাওয়া পর্যন্ত নিজের বাপের বাড়িতেই রয়েছে, তারপরে দর্শক কি বলবে? তারপরে বলবে ওই সুদীপ্ত ধারে পাশেই রয়েছে। তার জন্য তাহলে এবার ওদের যে ছিচি আইডি বাহিনী রয়েছে সেগুলোকে পাঠানো হবে। তারপরে আমাদের কাছে ভিডিও ক্লিপ আসবে, সেই পুরানো সেই সুদীপ্তর পাশে কে রয়েছে না রয়েছে, সেই বিয়েওয়ালা ছবি, সেই দিয়ে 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 এরা টানতে থাকবে। নতুন কিছু না পেলেও পুরনো কিছু দিয়ে টানতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন যখন আগে যখন টিনা স্বীকার করেছিল যে হ্যাঁ সুদীপ্তর সঙ্গে সম্পর্ক রয়েছে একটা, ভালোবাসি বলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তখন থেকে শুরু করে টিনাকে, এ তার আগের থেকে, তখন থেকে না, তার আগের থেকেই টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা দর্শকরা এবং ক্রিয়েটাররা বলতে শুরু করে। এখন যখন টিনা বলছে যে আমি কারোর সঙ্গেই সম্পর্ক রাখতে চাই না, <coughs> শুধুমাত্র ছেলেটাকে কাছে চাই, তাহলে এখন কি পাবলিক ওর ওকে বলা ছেড়ে দেবে? কারণ সবটাই তো অতীত হয়ে গেল, একদিন হোক আর এক বছরের বিষয় হোক, অতীত হয়ে গেল তো। ম্যান্ডি যদি এত কিছু করে ঘরে বসে ঘরে বসে পরকীয়া করে, যেটা কিনা প্রকৃত অর্থে পরকীয়া, শারীরিক এবং মানসিক দিক থেকে অন্যের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, যেটাকে বলে আক্ষরিক অর্থে পরকীয়া, সেটা করে ডিভোর্স পর্যন্ত বিষয় পৌঁছে গিয়ে তারপরে এর বাড়ি তার বাড়ি থেকে তারপরে পুনরায় আবার স্বামীর কাছে ফিরে গিয়ে তারপরেও সেই ছেলের সঙ্গে যোগাযোগ রাখার পরেও, সেই ছেলের কাছ থেকে ধোকা খাওয়ার পরেও যদি ম্যান্ডি সবার কাছে সতীলক্ষ্মী হয়ে যায়, তাহলে টিনা কেন হবে না? টিনাকে কেন এই সমাজ সেকেন্ড চান্স দেবে না? কেন দেবে না? আইন তো অবশ্যই দেবে, সমাজ কেন দেবে না? কারণ টিনা তার হাজব্যান্ডের কাছে ফিরে যাচ্ছে না। তাই এরকমটাই যদি হয় তাহলে তো নিজস্ব ডিসিশন বলে, নিজস্ব সিদ্ধান্ত বলে কিছুই থাকে না। আমি কালকেও এই কথাটা বলেছি, আজকেও বলছি, একটা টক্সিক রিলেশন থাকার থেকে, একটা টক্সিক রিলেশনে থাকার থেকে সিঙ্গেল থাকা ভালো, একা থাকা ভালো, নিজের মতন করে বাঁচা ভালো, ইন ফিউচারে অন্য কাউকে খোঁজ করা ভালো। তবুও টক্সিক রিলেশনে সমাজের দায় মাথায় নিয়ে তারপরে সেই জীবন আমি করব, মানে গ্রহণ করব বা সেই জীবন নিয়ে আমি বাঁচবো, এরকমটা করা সবচেয়ে বোকামি। মানুষে মানুষে বলতেই থাকবে, মানুষের কাজই হলো বলা, মানুষে বলতেই থাকবে। সেটা মাথায় নিয়ে যদি আমি ভাবি ও আমাকে তো খারাপ বলছে না, আজকে এটা বলছে আমি করি, এটা করি, কালকে আবার আরেকটা নতুন কথা বলবে। করো ততটুকুই যতটুকু নিজের দ্বারা হয়। মানুষে কে কি বলছে না বলছে, কারণ আমরা প্রত্যেকে আমাদের নিজের জীবন বাঁচি, কেউ আমরা কারোর জীবন বাঁচি না। আর প্রত্যেকের সহ্য ক্ষমতা আলাদা, কম্প্রোমাইজ করার ক্ষমতা আলাদা আলাদা। কেউ মারধর সহ্য করেও <coughs> চুপচাপ পড়ে থাকে, আবার কেউ একটা তক্কাতক্কি করলে পরেই তার বিরোধিতা করে, প্রতিবাদ করে। এটা যার যার লেভেল।
তো এই সুদীপ্তর বিষয়টা নাটক কি না টিনার ক্ষেত্রে, সেটা একমাত্র টিনাই প্রমাণ দিতে পারবে। আমরা আগের থেকে উল্টো পাল্টা গেজাতে পারবো না, আমি অন্তত পারবো না। তাতে করে যদি তোমরা কেউ ভাবো যে এই নাটকে আমি সঙ্গ দিচ্ছি, আমার তাতে কিচ্ছু করার নেই। আমি যা দেখব তাই বলবো। সে টিনার ক্ষেত্রে কি, সে ফন্দীপের ক্ষেত্রে কি, সে এক্স ওয়াই জেড যার ক্ষেত্রেই হোক, যতটুকু দেখবো ততটুকুই। হ্যাঁ, ইমাজিনেশন মাঝে মধ্যে প্রয়োগ করতেই পারি, সেটা সবাই করতে পারে। তাই বলে সেই অনুমানটা এমন পর্যায়ে চলে যাবে না যাতে করে মানে কি বলবো নিজেরই ক্ষতি হয়, আখেরে নিজেরই ক্ষতি হয়। ঠিক আছে, তো দেখা যাক এই সুদীপ্তর বিষয়টা আদতে কি। আর সবাই বলছে যার জন্য তুমি ঘর ছাড়লে, যার জন্য তুমি ঘর ছাড়লে আজকে তাকে ছেড়ে দিলে, এই কথাটা মানে অনেক কমেন্ট এসেছে যে যার জন্য তুমি ঘর ছেড়েছো, সংসার ছেড়েছো, বাচ্চা ছেড়েছো, আজকে তার তাকে ছেড়ে দিচ্ছ। মানে এতদিন টিনা বাচ্চার কথা বলেনি, সেখানেও দোষ, এখন বাচ্চার কথা বলছে সেখানেও দোষ। মানে চাওয়ার শেষ নেই, আশার শেষ নেই মানুষের। এটাও একটা বড় কোয়েশ্চেন মার্ক যে টিনা ঘর ছাড়লো, আবার টিনা যাকে ধরলো তাকেও ছাড়লো। একটা কথা ভাবো তো, টিনা কি আদৌ ওই সুদীপ্তর জন্য ঘরটা ছেড়েছে? হ্যাঁ, একটা যোগাযোগ, একটা যোগসূত্র তৈরি হয়েছিল, সেটা চ্যাটের মাধ্যমে এক্সট্রিম লেভেলে গেছিল, কিন্তু ফেস টু ফেস কিন্তু হয়নি, ফেস টু ফেস হয়নি। তো সেটা নিয়ে এমন পরিস্থিতি তৈরি করা হলো, তাকে এমন নোংরা মানুষের কাছে সাজিয়ে দেওয়া হলো, সমাজে এমন নোংরা তাকে প্রতিপন্ন করা হলো, যাতে করে তার পক্ষে একেবারে মুখ দেখানোটাই অসম্ভব হয়ে দাঁড়ালো। কিন্তু ও যে সাহস দেখে আবার ঘুরে দাঁড়িয়েছে, কারণ মানুষের জীবনে এরকম ক্রিটিক্যাল সিচুয়েশন বহু আসে, বহু আসবে। ও যে ঘুরে দাঁড়িয়েছে আবার, এটাই অনেক। তো কি বলবো আর, দেখা যাক কি হয় না হয়। আবার অনেকে অনেক কথা বলছে, একটা নাটকের সম্ভাবনার, মানে নাটক হওয়ার, আমরা নাটকে সামিল হওয়ার একটা সম্ভাবনা পাচ্ছি, সেই বিষয়টা নিয়ে আমি পরে ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা ওর টাইটেল নিয়ে, মানে গতকালকে তোমাদেরকে বলেছিলাম যে এই টাইটেলে যেটা লিখেছে যে সুদীপ্তকেও চাই না, আবার ডিভোর্সও চাই না। যাই হোক, টিনা নিজেকে শুধরে নিয়েছে। মাথা গরম হওয়ার কারণে ওর হাজব্যান্ডকে, লিগাল হাজব্যান্ডকে উল্টোপাল্টা দুটো নামে সম্বোধন করেছিল। তারপরে এখন বুঝতে পেরেছে বা মাথাটা ঠান্ডা হয়েছে। অ্যাকচুয়ালি ও তো কোনো সময় বলেনি এই ধরনের নোংরা কথা, সেই কারণে ওর মুখে শুনতে সত্যিই একটু অড লেগেছিলো। বাট ওটা মানে কি বলবো, ভেরি মাচ পসিবল। যা শুরু করেছিল ওর সঙ্গে, তারপরে শেষমেশ ওর চ্যানেলটাকে শেষ করার জন্য মানে মুখের আহার যাতে কেড়ে নিতে পারে, ওর যাতে মানে আবারও শুরুর থেকে শুরু করতে হয়, সেই একটা সিচুয়েশান ক্রিয়েট করে দিয়েছিল। বলতে পারি ওকে খোঁচা দিয়েছিল, উত্তক্ত করছিল। তো সেই কারণেই টিনা মুখ থেকে ওই ধরনের দুটো কথা বেরিয়েছিল, নতুবা এটাও বেরোতো না।
এটা যদি সেম জিনিসটা যদি ফন্দীপের সঙ্গে হতো না, মানে এই যে ধরো দুটো চ্যানেল, সেটা যদি কোনো রকমে টিনা হস্তক্ষেপ করে নিত, টিনা নিয়ে নিত, তাহলে ফন্দীপের দেখতে নতুন করে যদি শুরু থেকে শুরু করতে হতো, যেটা কিনা টিনা করেছে সেটা যদি ফন্দীপকে করতে হতো, তাহলে দেখার মতন বিষয় হতো, দেখার মতন বিষয় হতো যে কে কি করে। যাক, যেটা হয়েছে সেটা আমাদের আমরা দেখেছি, যেটা হয়নি সেটা আমরা কল্পনাই করতে পারি, আমরা বলতে পারি না। চলো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিও আসছে একটা দারুণ টপিকের উপরে, অবশ্যই টিনা এবং ফন্দীপ রিলেটেড, সাথে আরও অনেক বিষয় রয়েছে যেটা কিনা আমারও তোমাদের সঙ্গে আলোচনা করা বাকি। টাটা।